উনি আপনার কি হয়? বিয়ে হয়? মানে বিয়াই মানে হলো ছেলে বিয়ে দিছেন না মেয়ে? ছেলে বিয়ে দিছেন। হে বিয়াই, আপনি বিয়াইন, মানে দুইজনে ভিক্ষা করেন। আপনার ছেলে মেয়ে নাই? আছে তো, ওনারা বিয়ে দিছেন তো। আর ওনারটা ওনারা আপনাদের দেখে না? রোজা তো করেন না, পান খাইতেছেন। মুরব্বী রোজা করেন না? রোজা করেন না? রোজা রাখছেন?
স্যার এই অবস্থা,
আপনার অসুস্থ হইলে তো হইব না, অসুস্থ আপনি তো, আপনি যত অসুস্থ রোজা তো করতে হইব। রোজা তো আপনার, আপনি মৃত্যু সাথে থাকা পর্যন্ত রোজা করবেন, নামাজ কালাম পড়বেন। হ্যাঁ, এটা আপনি বললে তো লাভ নাই, লাভ আছে?
এলা তো না কোনো মিথ্যা কথা কই না, এই আমার লোকের মিথ্যা কথা কই না।
50 টাকা দেন আমারে। এটা কয় টাকার নোট দেখেন?
স্যার আমার কিছু মামা, আমি রোজা রাখি রে বাবা, আমি কোনো মিথ্যা কথা না।
এটাকে আপনার ছেলে, ছেলেরে নিয়ে ভিক্ষা করেন? হ্যাঁ
দিয়ে নাকি সব আছে। আমি রোজা রাখছি মামা, আমি রোজা রাখছি মামা, আমি মিথ্যে কথা বলতেছি না মামা, আমি রোজা আছি।
হ্যাঁ,
এই রোজা রায় না, এই মহিলা রোজা রায় না, আমি রোজা রাখছি মামা।
তুমি রোজা রাখছো ঠিক আছে, কিন্তু তুমি তো কাজ করে খাইতে পারো, তুমি কাজ না করে ভিক্ষা করো, ওইটা কোনো সমস্যা নাকি?
আমি অ্যাক্সিডেন্ট হয়েছি মামা, অনেক কিছু কাজ করতে পারিনি মামা, কারণ আমি কিছু কাজে নামছি
হ্যাঁ, ওইটা কোনো সমস্যা না। আমারে 50 টাকা দেন, আর এর কাছ থেকে 50 টাকা লোন দেন। এনে 50 টাকাই আছে, দেন দেন। এর কাছ থেকে 50 টাকা লইছেন? ও আচ্ছা, আপনার আমি নোট দেই, নোট দেই, নোট দেই, ধরেন, ঠিক আছে?
মামা।
আল্লাহ তুমি রহম করিও,
অন্ধ চললে দিয়ে অন্ধ মানুষ। আল্লাহ তুমি রহম করো।
কি হয়েছে?
অন্ধ মানুষ চোখের রোগ শুকায় গেছে।
অন্ধরে দেন চার অন্ধ মানুষ। সুবহান।
মিথ্যা কথা কয়ে কাল আল্লাহর কাছে জবাব দিতে হবে, তুমি কত তোর চোখ চেক করে এটা উড়ায় দে।
40 টাকা দেন।
আচ্ছা কুত্তার।
ভিক্ষা করবে, ভিক্ষা হোক, আরেকজনে গিয়ে মতো।